ট্রাউজার নিয়ে বিজনেস করেন কিংবা যারা খুচরা নেবেন তারাও যোগাযোগ করতে পারেন সরাসরি আমাদের ইনবক্সে। আর যারা ট্রাউজার নিয়ে বিজনেস করেন, পাইকারি প্রোডাক্ট লাগবে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপাতত আমরা দুইটা ট্রাউজার দেখাচ্ছি, যারা বেশি কোয়ান্টিটি নেবেন আমাদের কাছে অর্ডার করবেন, একটা ডিজাইন মতো বানিয়ে দিব। বাট এই প্রোডাক্টগুলো আপনারা মিনিমাম 20 পিসের একটা কোয়ান্টিটি আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। প্রথমে নেভি কালারটা দিয়ে শুরু করতেছি, দেখতে পাচ্ছেন ডিজাইনটা কতটা সুন্দর। এগুলো হচ্ছে চায়না ইন্টারলক ফ্যাব্রিকের মধ্যে, গরমের জন্য খুবই আরামদায়ক, প্লাস ভালো দামে সেল করতে পারবেন আপনারা। মাঝখানে জিপার রয়েছে, দুই পাশে দুইটা জিপার পকেট রয়েছে এবং পিছনে কিন্তু একটা ব্যাক পকেট রয়েছে। তো ডিজাইনটা লক্ষ্য করবেন, এগুলো আমাদের নিজস্ব ডিজাইন করা। এই ডিজাইন আবার দেখবেন যে অনেকে কপি করছে, বাট কপি মাল কখনোই অরিজিনাল প্রোডাক্ট হয় না। এগুলো আমাদের নিজস্ব ডিজাইন করা গ্রোবাইয়ের অরিজিনাল প্রোডাক্ট। আর আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা আবার ডিজাইনটা আবার ভিন্ন, ঠিক আছে? এটা আবার নিচ থেকে মানে অর্ধেক সাদা অর্ধেক কালো, তো এই ডিজাইনটা আবার ভিন্ন। এটাও কিন্তু পিছনে একটা ব্যাক পকেট রয়েছে। পুরোটা দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখতে পাচ্ছেন। আমাদেরকে সরাসরি হোয়াটসঅ্যাপে নক করবেন। মিনিমাম 20 পিস একটা কোয়ান্টিটি পাইকারিতে নিতে পারবেন যারা ব্যবসা করেন তাদের জন্য। আর যারা খুচরা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা সরাসরি Growby Fashion পেজে মেসেজ করবেন। তো পাইকারি খুচরা দুটোই আমরা দিয়ে থাকি। বিশেষ করে ভিডিওটা হচ্ছে যারা পাইকারি নেবেন তাদের জন্য। আর যাদের লাগবে দ্রুত আমাদেরকে ইনবক্স করবেন। আর আপনারা ট্রাউজারগুলো নিজেদের অর্ডার মতো নিজেদের ডিজাইন মতো বানিয়ে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে বর্তমানে এই দুটো ডিজাইন রয়েছে, এগুলো আমরা খুচরা সেল করার জন্য প্রোডাকশন করেছি। যাদের পাইকারি লাগবে তারা পাইকারিও নিতে পারবেন। ধন্যবাদ।